SSC 2025 শিক্ষা বোর্ড, সে যারা ম্যাথ বিষয়ে এক সাবজেক্ট ম্যাথে ফেল করেছে তাদের জন্য আসলে শিক্ষা বোর্ড কর্তৃক একটা নোটিশ প্রকাশিত হয়েছে। দেখো এখানে অনেক কয়েকটাই নোটিশ প্রকাশিত হয়েছে, তার মধ্যে একটা ম্যাথের।
দেখো বাংলাদেশে একমাত্র আমার মনে হয় যে আমি প্রথম যে এত ভিডিও আসলে দিচ্ছি একাদশ শ্রেণী ভর্তি সংক্রান্ত এবং রেজাল্ট সংক্রান্ত, আবার বোর্ড চ্যালেঞ্জ সংক্রান্ত এবং হচ্ছে তোমাদের হচ্ছে বৃত্তি সংক্রান্ত, তারপর ভর্তি শুরু কবে হবে, কত টাকা লাগবে, কোন কলেজে কত জিপিএ হলে আবেদন করতে পারবে, সরকারি কলেজে ভর্তি কত, বেসরকারি কলেজে ভর্তি হতে কত টাকা লাগবে, কি কি কাগজপত্র লাগবে, কলেজে কোন কোন তুমি হচ্ছে কয় পত্র করে কয় কপি করে কলেজে সেট জমা দিতে হবে, ভর্তি ফর্ম কখন পাওয়া যাবে, তারপর জিপিএ কত লাগবে, বাংলাদেশের সেরা চারটি কলেজ আসলে কি কি, সেই কলেজগুলোতে ভর্তি যোগ্যতা কত, একেবারে প্রত্যেকটা উপজেলা পর্যায়ে সরকারি কলেজ কত, জেলা পর্যায়ে সরকারি কলেজ কত, ভর্তি হতে সকল কলেজে কি কি কাগজপত্র লাগবে, দেখো একদম পুরা কিন্তু ডিটেলস দেওয়া আছে। আমার মনে হয় যে এটাই বাংলাদেশের প্রথম এসএসসি এইচএসসি রেজাল্ট এবং একাদশ শ্রেণীতে ভর্তি সংক্রান্ত যাবতীয় তথ্য তোমাদের এখান থেকে কিন্তু পাবে। তারপরে দেখো প্রত্যেকটা বোর্ডের আন্ডারে হচ্ছে কলেজে কত কত পয়েন্ট হলে তুমি আবেদন করতে পারবে, পুরো ডিটেলস কিন্তু এখানে দেওয়া আছে। তো অবশ্যই দেখো পুরো ডিটেলস দেখে তারপর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে তারপরে যাবা।
তো এই ম্যাথে আসলে কি বলছে দেখো, ম্যাথে বলছে 2025 সালের এসএসসি পরীক্ষায় গণিত বিষয় কোড 109 এর উত্তরপত্র শিক্ষার্থী দিয়ে ভরাট করা হয়, এর স্থির চিত্র সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। হ্যাঁ, সেই ক্ষেত্রে প্রাথমিক তদন্তে তা প্রমাণিত হয়েছে। এখন এরকম কার্যকলাপে শিক্ষা বোর্ডের ভাবমূর্তি ক্ষুণ্ণ হয়েছে, সেটা শিক্ষা বোর্ড থেকে বলছে। তো এক্ষেত্রে কেন তিনি এই কাজটা করলেন, বা যে শিক্ষক এই শিক্ষার্থী বা অন্য কোনো ব্যক্তি দিয়ে কেন বা পরিবারের অন্য কোনো সদস্য দিয়ে বৃত্ত ভরাট বা পূরণ করানো মূল্যায়নের শাস্তিযোগ্য অপরাধ, কেন তিনি এই কাজটি করলেন? আগামী 5 দিনের মধ্যে এটা তাকে বোর্ডে হচ্ছে কি করতে হবে, এই জবাবদিহিতা করতে হবে, বা কেন তিনি এই কাজটা করছেন, ঠিক আছে। তো সেক্ষেত্রে তোমাদের আসলে লাভটা কি হবে, যারা ম্যাথে ফেল করেছো, ধরো যারা ম্যাথে এক মার্ক, 2 মার্ক বা 3 মার্কের কারণে ফেল করেছো, তাদের কি হবে? তাদের দেখো আমি বলি, তোমাদের জন্য একটা কথা বলি, তোমাদের কিন্তু মার্ক আবার দেওয়া হবে না, ঠিক আছে? মার্ক আবার দেওয়া হবে না, তোমার মার্ক আবার গণনা করে দেখবে, শুধুমাত্র গণনা করে দেখবে যে তোমার মার্ক কি ঠিক আছে কিনা। তবে একটা কথা এবার বলা হচ্ছে গেস মার্ক পাস। তো এই 5 মার্ক যাদের আসলে মোটামুটি আসলে 26, 27, 28 পর্যন্ত হচ্ছে, তাদের গেস মার্ক দিয়ে কিন্তু এবার পাস হতে পারে। অর্থাৎ যাদের 2-3 মার্কের জন্য ফেল আসছে তারা কিন্তু এবার পাস হতে পারে। তো সেক্ষেত্রে ম্যাথের যারা ফেল করেছে তাদের জন্য সুখবরই বলা চলে যে তোমাদের হচ্ছে এবার ম্যাথের যেমন এই সমস্যাটা হয়েছে, তো সেক্ষেত্রে ম্যাথের স্টুডেন্টের সম্ভাবনা অনেক থাকবে, বেশিরভাগ সম্ভাবনা থাকবে তাদের পাস করানো। এবং ম্যাথে যারা এই যে হচ্ছে 1-2 মার্কের জন্য এ প্লাস পাওনি তাদেরও সম্ভাবনা থাকবে এ প্লাস পাওয়ার একটা সম্ভাবনা এবার থাকলো। তো সেক্ষেত্রে দেখো পরবর্তীতে বোর্ড থেকে যে কোনো আপডেট জানতে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।